এটা শাকের, এটা শাকের আক্কেল মনে হচ্ছে খাইলে খা, খা এগলেন খা।
আল্লাহ রে, বাতাসে কি না যায় আর পিঠে নাচবো, পানি উঠে ভরে গেছে আর পিঠে, এই বাতাসে নাচা যায়। তো নাইটে ভাত লিখে আমি তো আর ভাত খাবো না, নিয়ে ভাত লয়েছে সকাল হর। তো ভাবলাম যে এখন ও হচ্ছে একটু শাক ঘাটে দিই। তোরে বাবা, ভাবলাম যে আমতলা বসে একটু ইট দিনা দিয়ে দিই, কিন্তু সেই গরম, সব জায়গায় বাতাস আর পানি উঠেছে, সেটা লাইন না পারতেছে। এত জ্বালা আর ভাল লাগে না, এত নাদা পারে একটু নাচ দিল হয় তাহলে বাতাস আর কি আগুনে দাঁড়িয়ে যায়। কোনে আসেন নাকি, আসেন নাকি বাড়ির বাড়িতে আসেন নাকি? আপনারা নে ইলি আসেন, নুন তেল কিচ্ছু নাই, মানে এই প্রতিদিন এক পেশাল আর ভালো ঠেকতেছে না। বাতাস আমি নাচবো না নে, আমি তো ফেলা দিচ্ছি, চলে যাবো না। কইছি যে একটা চুলি আনেন, সে কবে কইছি, কোন কালে কইছি, এখন তোর তো একটা চুলি আনার কথা নাই, চুলি আনার এখন তোর কোনো কথা নাই। আমি প্রতিদিন এই ইট দিদি, প্রতিদিন এই বৃষ্টি হবি, বৃষ্টির তাপে এমনিতেই বাড়তেন বাড়ানি যাচ্ছে না, একবারে যাতে কিছু আনবো সে আনার পরিস্থিতিটা নাই নাই। এমবা করে কি সংসার করা যায়? আল্লাহরও খাইয়ে দেয় কোনো ই নাই যে আমাকে দিয়েছে একজনের হাতে মিল করি, সে কিচ্ছু করে না, খালি কামাই করবি, জুট মেলে কাম করবি। ওই যে তেমনি ফারাম, ওরে মইছি ফারাম, আমার এরকম চোখ মুখ দোলার না দিয়ে মনে করছে না। কে রে কোনে গেলেন? দেখেন আল্লাহ রে, একটু তেল নাল্লা কষ্ট করে শাক টাকার মনে করে মাছ নাই কিছু নাই, এটা কেওয়া করি খাটবো আমি, কেওয়া করি কি হরবো? কেন গেলেন, আসতেছেন? হ্যাঁ, উফ গরমে শেষ। আমার মতন যেন কারোর এরম বিয়ে না হয় যে টিয়া পয়সা কামাই করে খালি বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব দুই দিনে, আর বউ সালপা সারা জীবনে। এটি তো আর বোঝে না মানুষ, মানুষ তো খালি বন্ধু বান্ধব পাইছে, বন্ধু বান্ধব পাইছে। আমার আর এরম সংসার করে মনে করছে না। আমি আহান কইছে আসতেন দশ বছর আগে, সেটা কানে উঠছে না, সেটা শুনে না, সেটা ই করে না। কে রে? এত কি গলা ফাড়ি দেখা যায়, এত কি গলা ফাড়ি দেখা। এ সুখী, সুখী, তোর দিকে ডাক দে তোরে। মনে করছে আউড়ি দি ফেলা দি, মনে করছে আউড়ি দি ফেলা দি, আউড়ি দি ফেলা দি।
রে রে এনতি গেছিলি রে, এনতি গেছিলি, আবার আবার যদি পড়িয়ে যায় মনের ভুলে, তাহলে তো এবার আমার জীবন খাওয়া দিবনি। যেটা খাবি একবার আমি জানতে পারিনি ভালো হরি, তারপরে বলে আমার নাদা সুন্দর হয়, তেল ছাড়া না দিই তারপর বলে আমার নাদা ভালো হয়। তাহলে আমি কইছি যে একটা আহা এনে দিবেন, আমি হস্তে গাহনে বসে নাদবো, পানি উঠে গেছে, আহাত নাদার কোনো পরিস্থিতি নেই। আল্লাহ জীবনটা চাচ্ছে না আর বাঁচি থাই। বিয়ে যে কিসের জন্য মেয়েদের হয়, মেয়েদের জীবনটাই মনে বেদনা।
অত পেশাল প্যারিস কেন দিবার বসে?
ঠিক আছে, এটা নাদা হয়ে গেছে, আপনি খান, আপনি নিয়ে যান, আপনি তেল আনেন না, নুন আনেন না, একটা আহার মধ্যে পানি উঠেছে, আপনি কিছু হয় দেখেন না।
হ্যাঁ, এক ফসল কজন ধরে পাইছু? কি আন দিচ্ছি তুই?
শাক গাছ করলেন না আপনি, মৌলবি কচুরি শাক, ওই পিসটা কচুরি শাক, তো বাতাসের মধ্যে ঘাট পোলাতে আপনি আপনার আহার কাছে আনিছিলেন, এদের ডাকনা আলোচ করছি, লাত্তি মারি ফেলা দিবেন কে, লাত্তি মারি ফেলা দিবেন কে?
কিসের শাক? হ্যাঁ, তো বাতাস আমার তুই এটি শাক ঘাটিচ্ছু, তুই এটি দেখতো দেখি ঢাকনা লোক কর তো দেখি, দেখি ঢাকনা লোক কর। মনটা করছে মানে লাথি মারে ফেলে দিই আমি। হ্যাঁ, এটা শাকের, এটা শাকের আক্কেল, এটা শাক আমরা আক্কেল। এটা এটা কি? এটা কি?
শাক
হুম, এটা কোন ধরনের শাক?
হাই রান্না
এটা কোন ধরনের শাক?
কি করলাম
খা, এটা কোন ধরনের শাক এগুলেন? হ্যাঁ,
আমি, যা পারছি তাই না, আপনি আমার না দেয় আবার করলাম তাই।
তুই যা করছো যে খান, তুই যা করছো খান, সিদ্ধ হচ্ছে এগুলেন, এগুলো সিদ্ধ হচ্ছে।
আপনি প্রতিদিন সংসার ভাঙ, আপনি নাইট করবেন, আপনি লাইব্রেরি, আপনি আমি আপনার কন দিলাম খান, সেদ্ধ হয় নাই, এ সেদ্ধ হয়েছে তাহলে ভাই ই করে দেবো খাবেন।
হ্যাঁ, এগুলো মানুষ মধ্যে ভাতলে জামা আমি
তো বাজার আনেন না কেতে, লি যাবেন না, বাজার আনেন না কে আপনি?
বাজার আনা দিই না।
কোনে বাজার করে দিলেন আপনি?
হ্যাঁ,
বাজার তেল আছে, নুন আছে, কিছু আছে?
বিশাল বড় বাজার করলে আসনু, এক কেজি মাছ লিয়ে আসছি, দুই দিন আনদিস, আর মাছ কোনটি?
হ্যাঁ আল্লাহ, এক কেজি মাছ দুদিন না হয় হয়ে যায়, আমি খাওয়া লাগে না।
হ্যাঁ, খাওয়া লাগে না, আমি সবই শুনি, বাড়িতে না সবই শুনি।
সবই শোনেন তে বাড়িতে লোক আছে একটু দেয়া লাগলো
যখন আমি থাকি না তখন তোমার বোনের মাছ বাইক দাও, লাকি আমার কয়নি তুই মাছ আনবি এক টাকা ষাট টাকা দিবি, তুই গোটাল মাছ দিয়া বাইক this কে?
তো বোনের দিবি লয়, বোনের দিবি লয়। তা আমি আমি আপনি একদিন বাজার করে তিন মাস খবর নাই, আর ওর কথা কন কে?
হ্যাঁ,
হ্যাঁ
মনে হচ্ছে খা এগুলো, খা খা এগুলেন খা।
আল্লাহ রে,
তো বিয়ে করে আমার জীবনে বড় ভুল,
আমার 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 বিয়ে করে আপনার জীবনে বড়
আমার ডাইরেক্ট কথা, বিয়ে করে তো আমার জীবনে বড় ভুল, এগুলো খাই।
যা পারছি তাই না।
আমার দাদিরা যা যা করছিল ভালো ঠিক কাম করছিল, আমার দাদিরা ঠিক কথাই করছিল, আমার দাদিরা ভুল কথা কয়নি। আজ দাদি করে কথা গুলো হলো এগুলা হচ্ছে, এগুলো একটা খাওয়া, এগুলো খাওয়াইলা কে খায়?
কি ভুল কথা কয় নাই? কিসের দাদিরা ভুল কথা কয় নাই?
এগুলো আমি একটু ভাত যাবো, মানুষ আমার কতদিন কি কয়? আমি বাজার করলে আসলে তোমার বোনা করে দেবা তুমি।
আপনি বাজার করেন তা আমি তাই করি, বাজার করেন তো আমি তাই করি, আপনি আবার করে আমাকে কি করতেছেন?
হ্যাঁ, তো পারলে আমি দিই তুই কোনো পেলে তুই ঘাট ঘাট চুকা ও মানে আমি চলে যাওয়ার পরে একখান মুরগি জমা করে খাবা, মুরগি প্রতিদিন একটা কমে যায় কে?
বাজার বাজার
আর কত মরে যায়, মরে যায় ফেলে দিই, বুঝতে পারছি।
আপনি মুরগি মরে যাচ্ছে না, মুরগি মরে যাচ্ছে না, ফেলা দিচ্ছি নি
এক করে করে আন্ডা দিচ্ছ, আমি লিয়ে যাবো নি, আর বোনে করে লিয়ে মুরগি জমা করে খাবানি, ভালোই বুদ্ধি।
সব তো আপনি মুরগি ফেলা দিচ্ছি আমি, আর মুরগি তো জবাই করেনি। ভালোই বুদ্ধি মানে আপনি আপনার বোনের দিলে আবার করতেছেন কে?
প্রতিদিন একটা করে মরে যায় না, প্রতিদিন একটা করে মুরগি মরে যায়, ভাবনো তিন চার দিন পর পর একখান করে মরে যায়, সেটা স্বাভাবিক।
বোনের দিলে আবার করতেছেন কে?
প্রতিদিন একটা করে মুরগি মরে যায়।
আল্লাহ, আপনি আপনি এই সপ্তাহে কি হবে কি হবেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমার হাতে দিছেন না, আপনি আমার হাতে দিছেন
আমার টাকা আমি যেটা পাই সেটা করি, তোর সংসারে যা লাগে বাজার ঘাট করে দিছি, তোকে শ্যাম্পু এনে দিছি, তোর সাবান না তোর সাবান এনে দিছি, আর কি লাগবে তোর?
না। আপনি আপনি আপনার বেশিরভাগ এক কেজি মাছ এনে দিচ্ছেন, সেদিন দুদিন না দিছে এক কেজি মাছ কয়টুক হয় লোক জানে না, লোক বোঝে না।
হ্যাঁ
এক কেন খালি মাছ না আমার বোনের দিছি, তাই আমার বোনের দোষ হয়ে গেছে। আপনার বাড়ি থাকলে আমি বোনের দেওয়া লাগতো না।
আচ্ছা তুই একখান মাছ আনা, তিন টুবলা মাছ বানাচ্ছি, দুই টুবলা আন দিছু আর এক টুবলা কোনটি?
এক টুকরো কি হয়েছে তাই লয়ছে, তাই কি লয়ছে
হ্যাঁ তুই না কিছুক্ষণ আগে করলো মাছ নাই কচু ঘাটে দিচ্ছি, এখন আবার কচু মাছ আছে।
কচু গাটে। আপনি আমি মনে করছি এটা আপনার আপনার এটা প্রিয় খাবার না।
হ্যাঁ সিদ্ধ হওয়া লাগে না এগুলান, খালি আন দে।
আমি তাই তুমি লবণ দিলে সিদ্ধ সিদ্ধ তো লবণ দিলে সিদ্ধি। ব্যবহারটা ভালো করেন, ব্যবহারটা ভালো করেন, ব্যবহার ভালো করেন, ব্যবহারটা ভালো করেন।
আচ্ছা হয় এবারে তুই থাকবো না আসামি থাকবো দেখ আসামি কি করি হয়, তুই থাকবো না আমি থাকবো না।
কত দিই আমি কত কষ্ট করে হচ্ছে গা মেলাতে নিয়ে আসলাম, সেই সেই আমি হচ্ছে গা খুঁটি খুঁটি নিয়ে আসলাম, খুঁটি খুঁটি নিয়ে আসলাম, সেইটা আমার এরম করে নষ্ট করে দেওয়ার কি কারণ? আমি ভাতই দেবো না আজকে, ভাতই দেবো না, কিছু দেবো না, আমি নিজেও নাচবো না, আমি এবার থাকবো না। আমি আমাদের মামার কাছে কয়ে আসি যে এইরকম আমার জীবনটা খাওয়ার জন্য আছে, জীবনটা খাওয়ার জন্য। আমি কি জানতাম যে এরম লোক, এরম লোক জানলে তো আমি বিয়ে পুষতাম না। কিসের জন্য যে মেয়ের মানুষের বিয়ে হয়, কিসের লাইন তো বিয়ে দিয়েছে। আমি এখনই আমি হচ্ছে আমার শ্বশুর কাছে ফোন দিয়ে করছি যে আব্বা দেন আমাকে এইরকম করে আপনারা কন। আমার ননদও কয় যে না তাই ও হচ্ছে রাগী মানুষ, ও তুমি লারি না, ও পতাল পারে না পারে, ও হচ্ছে পাগলামি করে, তাই আমার এখানে আসলে ও করে। তে তারই কত দেই আমি আমার ননদের কাছে আগে ফোন দিই গিন, যত তিনি আমার বড় আপা তার কাছে তো আমার কমপ্লেন দেওয়াই লাগবে, আমার শাশুড়ির কাছে কই গিন, এর একটা ঝামেলা হয়ে যাক। তাহলে আমাকে এরকম ধরি ধরি এখন আবার কিরাই আছে যে মারামারি শুরু হয়ে যাচ্ছে আমার সাথে, আমার জীবনটা খাওয়ার জন্য।